হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও হবে মাছের ভিডিও। যে একবার বোতল উল্টে সোজা করতে পারবে সে তার মনের মতো মাছ পাবে। কি কি মাছ আছে আজকে দেখুন আপনারা। আজকে কমপ্লেট আছে, ইলিশ মাছ আছে, এটা হচ্ছে পার্শে পাটা আছে, এটা হচ্ছে গাঙ্গের মোরলা আছে। দেখুন, একবার যে একবার সোজা করতে পারবে বোতল উল্টে, সেই গিয়ে পাবে মাছ। তার মনের মতো সে মাছ একটা ডিশ নিয়ে নেবে, সে তার মাছ তার হয়ে গেল। দেখুন আপনারা কে প্রাইজ পায় না পায়। তো আজকে আমি পার্টিসিপেট করছি, মাছে অংশগ্রহণ করছি। আমি আছি, দিশা আছে, আর
ওরা ভয় খাচ্ছে, আমি বড় দেখি।
আছে একজন আছে সৌমিতা, সুস্মিতা, সরি সুস্মিতা। আজকে সব পড়তে চলে গেছে, কেউ নেই সেশনে। তো আপনারা দেখতে থাকুন কেমন ভিডিও হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হলো না, হলো না, হলো না, আমি ইলিশ খাবো, ইলিশ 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 খাবো, ইলিশ কমপ্লিট। ইলিশ হলো না, হলো না, হলো না। ও দিশা হয়ে গেছে ইলিশ মাছ রে। আগে ইলিশ হতে হবে, ইলিশ কমপ্লিট খেতে হবে। ও ইলিশ মাছ, ইলিশ ইলিশ। ও হলো না, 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 হলো না। ইলিশ ইলিশ আমার ইলিশ। ওখানে আমাকে ইলিশটা নিতে হবে। ইয়াস, ইলিশ পেয়ে গেছি একদম বন্ধুরা। ইলিশ আমার, ইলিশ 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 আমার ইলিশ বন্ধুরা, আমি ইলিশ পেয়ে গেছি, ইলিশ পেয়ে গেছি। এবার কমপ্লিট খাবো, এবার কমপ্লিট কমপ্লিট। ও হলো না, হলো না, হলো না, আমি কমপ্লিট নেবো এবার, কমপ্লিট। আমার কমপ্লিটটাই লাগবে। ও হলো না বন্ধুরা, কমপ্লিট নেবো, কমপ্লিট কমপ্লিট চাই, আমার কমপ্লিট চাই। ও দিশা একটু কমপ্লিট নিতে রে, কমপ্লিট দেখি কি নাই। ও একটু আমাকে কমপ্লিট নিতেই হবে। ও হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। তোমাকে কি হবে? আমি সব প্রাইজ দিতে যাই, সবগুলো। ও হলো না, হলো না বন্ধুরা, হলো না। কমপ্লিট নেবো, কমপ্লিট নেবো, কমপ্লিট নেবো, চাই, কমপ্লিট কমপ্লিট। ও হলো না, হলো না, হলো না, হলো না।
বাবুদা বাবুদা, কমপ্লিট কমপ্লিট। ও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কমপ্লিট খাবো, কমপ্লিট কমপ্লিট খাবো, কমপ্লিট খাবো, কমপ্লিট খাবো, বাবু কমপ্লিট কমপ্লিট। ইয়াস, কমপ্লিট। জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি বন্ধুরা, জিতে গেছি। কমপ্লিট কমপ্লিট খাবো, রান্না করে খাবো কমপ্লিট মাছ। কি মজা, কি আনন্দ। দিশা দিশা, এবার পার্সে বাটা খাবো, পার্সে বাটা আছে আর টাঙ্গের মোরলা। কেউ পারে না, আমি সবটাই পারছি। কি আনন্দ, কি আনন্দ। হয়েছে হয়েছে
তোমার বয়স আর ওর বয়স।
হয়েছে, যাও। ও বাঙ্গের মোরলা চলে গেছে। না, এবার পার্সে বাটাটা খেতে হবে। ও মাই গড, তুমি তা পার্সে বাটা খেতে হবে তো। পার্সে বাটাটা খাবো, পার্সে বাটা। বাবু পার্সে বাটা খাবো। আর পার্সে বাটা আছে, পার্সে বাটা খাবো, পার্সে বাটা, পার্সে বাটা। আমি দুটো ইলিশ আর কমপ্লেট দুটো দিতেছি, এর এখন ও হয়ে গেছে। ও পার্সে বাটাটা, পার্সে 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 পার্সে, ইয়াস ইয়াস ইয়াস, পার্সে পার্সে বাটা, পার্সে বাটা খাবো আমি মজা করে। আমার তিনটে গিফট হলো।